নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের অলরেডি তোমরা পরীক্ষার ডেট অবশ্য জেনে গেছো। তো তোমাদের সামনে পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমরা এতদিন খুব টেনশনে ছিলে, অনেক বিভ্রান্ত, ডিমোটিভেট হয়ে যাচ্ছিলে, পরীক্ষা হচ্ছে না, নানান সমস্যার মধ্যে ফেস করতে এসে। তো অলরেডি তোমরা ডেট পেয়ে গেছো। তো তোমাদের প্রিপারেশন এখন থেকে তোমাদের কোনো রকম কোনো খামতি বা কোনো রকম কোনো কিছু রাখা যাবে না। সেই ক্ষেত্রে তোমাদের ধ্যান রাখতে হবে জীবনের, এটা ধরতে গেলে তোমাদের এটা একটা প্রথম ধাপ, মানে একটা পরীক্ষার ক্ষেত্রে যেটা আছে। তো দ্বিতীয় ধাপ যেটা আছে তোমাদের ফিজিক্যালের দিকে যাবে। তৃতীয় ধাপ তোমরা ইন্টারভিউ, তারপরে কোয়ালিফিকেশানে একদম পুরো প্রিপারেশন ফুলফিল হয়ে গেলে তোমরা একটা ক্যান্ডিডেট অল ওভার যেটা স্টেটে তোমরা একজন গভর্নমেন্ট স্টাফ হয়ে গেলে। তো তোমাদের তোমাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে অগ্রিম কংগ্রাচুলেশান। তোমরা যারা নতুন নতুন আসবে সবার সঙ্গে পরিচিত হয়ে যাবে, সবার সঙ্গে দেখাও হবে, অনেকের সঙ্গে ডিউটিও পড়বে। তো আশা করি ভালো লাগবে সবার সঙ্গে নতুন যারা ঢুকবে, নতুন এক্সপিরিয়েন্স, তোমরা নতুন কিছু নতুন জায়গা আসবে, নতুন মানুষ দেখবে, আস্তে আস্তে তোমাদের সঙ্গে অনেকের পরিচয় হয়ে যাবে, পুরনো হয়ে যাবে। তো সবাইকে কংগ্রাচুলেশান। পরীক্ষা মন দিয়ে দেবে, ভালো করে দেবে, কোনো রকম ভুল ত্রুটি কোনো সমস্যা যাতে না হয়। আমার অ্যাকচুয়ালি একটা জিনিস, প্রথম আমার ফার্স্ট পরীক্ষা দু হাজার আঠারো সালে যখন আমি দিই, তো তখন আমি রেজিস্ট্রেশন নাম্বার একটা ভুল করেছিলাম, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার। তো আমার ফাইনাল পরীক্ষাটা ভালো হয়েছিল, তো আমি পাস, তখন চাকরি পাওয়ার কথা ছিল, পেয়ে যেতাম। তো আমার রেজাল্টটা not found দেখিয়েছিল, যেখানে not short লিস্টেডের জায়গায় not found, মানে রেজাল্টের কোনো ইস্যুই নেই ওখানে যে আমি ফেল করেছি না পাস করেছি। তো এই ভুলগুলো তোমরা কখনোই করবে না। যখন একটা পরীক্ষা দিবে মাথা ঠান্ডা করে, মাথা মানে একদম ফ্রেশ করে, একদম নিশ্চিন্তে পরীক্ষাটার চেষ্টা করবে, দেবে। মাথাটা কখনোই উল্টোপাল্টা চিন্তা গরম করবে না, ঠান্ডা মাথায় সব কিছু দেওয়ার চেষ্টা করবে, লেখার চেষ্টা করবে। তারপরে ফিনিশিংটাও শেষ মুহূর্তে একদম ঠিকঠাক করবে। তোমাদের ফার্স্ট পজিশন যেটা আছে তোমাদের আছে ম্যাথ, ম্যাথটা নিয়ে বেশি সময় চলে যাবে, ম্যাথটা একটু লাস্টে করার চেষ্টা করবে, আগে জিকেগুলো করে নেবে, জিকে জিআই রিজনিং যেগুলো আছে, যাই হোক ওগুলো টাইম বেশি দেবে না, আর ম্যাথটা একটু বেশি টাইম ওটুকু লাস্টে করার চেষ্টা করবে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের সঙ্গে অনেকের সঙ্গে দেখা হয়ে যাবে, কথাও হবে, সবার সঙ্গে ডিউটিও করতে হবে আমার, সবাইকে পাবো। যারা যারা আমার চ্যানেলে আছো, অনেকে আমাকে চেনো, জানো, তোমাদের সঙ্গে পরিচিত আছে। তো কংগ্রাচুলেশান অগ্রিম। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আশা করো যেন এইবারটাই তোমাদের ক্লিয়ার হয়। আর সবাইকে আমি আমার নিজের থেকে যতটুকু আমি আশীর্বাদ করি, ভালোবাসা তোমাদের জন্য সবসময় আছে। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।